আপনি কে?
মাল বিক্রি করি আমরা,
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো? ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না, ইম্পোর্ট মানুষ করেছে।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন? চলেন ওখানে যাব, দোকানে যাব একটু।
চলে
খুচরা বিক্রি করেন, আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো হোলসেল করেন।
ওই তো পাইকারিতে একটা দুইটা তিনটা চারটা করে বিক্রি।
আপনি পাইকারি বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন 4300 টাকা, তাই না? 20 কেজির কার্টুন 4300 টাকা। তাহলে কেজি প্রতি কত করে পড়লো?
215 টাকা।
215 টাকা।
215 টাকা কেজি পড়ে। আপনি কি পাকা ক্যাশ মেমো দেন? পাকা ক্যাশ মেমো দেন কাস্টমারকে?
না স্যার, এটা তো রাস্তায় যেটি বিক্রি করে ক্যাশ মনে
ক্যাশ মেমো দেয় না। এই আপেল কত করে কেজি বিক্রি করে এই খুচরা পর্যায়ে, আপনার কি আইডিয়া আছে?
খুচরো হয়তো 250, 260, 70 এরকম বিক্রি করে।
হয়তো। আপনি কি নিশ্চিত?
মানে এখান থেকে যে পর্দায় তারা কিনে নেয় ওই হিসাব করে তারা আবার খুচরা বিক্রি করে।
তারা কি হিসাবে কিনলো, কি হিসাবে বিক্রি করলো, আপনার কি আইডিয়া আছে? স্পষ্ট কথা শোনেন, আপনি কিনেছেন কত করে সেই তথ্য দেন।
আমরা তো আর কিনার ইম্পোর্টারে কিনা আনে ইম্পোর্ট করে আর আমরা এখানে বিক্রি করি। এখানকার বাজার দর হিসাবে বিক্রি হয়। অনেক সময় মাল বেশি আমদানি হলে কম বিকে, আর আমদানি কম হইলে আবার একটু দাম বেশি বিকে।
তা আপনার কিনে না এটা, তা আপনি কিভাবে মূল্য নির্ধারণ করেন?
জি না স্যার,
আপনার লাভ কিভাবে হয়?
আমরা বেচলে ধরেন আমরা কমিশন
কত টাকা করে কমিশন পান?
50 টাকা
কি হিসেবে 50 টাকা?
এক পেটি হিসাবে।
এক পেটি বিক্রি করলে 50 টাকা পান। এক পেটি, তিনটায় এক পেটি বিক্রি করলে 50 টাকা পান।
তিনটে এমন, তিনটে এক পেটি, তিনটে এক পেটি।
তাহলে মূল হচ্ছে আমদানিকারক। কোন ঘর থেকে নিয়ে আসছেন এটা? কোন ঘর থেকে নিয়ে আসছেন?
ইম্পোর্ট করা মাল আমরা বিক্রি করতেছি।
মানে কোন ঘর থেকে কোন?
ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না, আমরা ইম্পোর্ট মানুষ করেছি।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন?
ইম্পোর্টের নাম কি
আপনি ইম্পোর্টার নাম জানেন না?
সুমন ভাই।
সুমন ভাই। আপনি কে?
মাল বিক্রি করি আমরা,
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো?
মাল সুমন
সুমনের কাছে। চলেন তো সুমন সাহেবের কাছে আমরা একটু যাব।
ব্যাংক গেছে।
চলেন ওখানে যাব, দোকানে যাব একটু।
চলে
চলেন চলেন সুমন সাহেবের কাছে যাই দেখি, যেখান থেকে নিয়ে আসছেন। আগে যান আপনি। সুমনের দোকান কোথায়?
অফিস দোতলায়,
অফিসে যাব কেন? সুমনের দোকান যাব।
দোকান তো নিচে, সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে যাইতে হবে, নিচে তো আর ঘর আছে নিচে, আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনারা চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন, আপনারা সাইড হয়ে
আর আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আসেন,
যান।
যাবেন কেন?
দোকানে আসেন, দোকানে তো কেউ থাকে না, অফিসে
সাধারণ
দোকানে চলেন।
বসেন, আসেন দোকানে আসেন।
আবার অফিসের কথা বলেন, আপনি তো বেকায়দা মানুষ। আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন। মাল যেখানে হ্যাঁ, ওনার হিসাব নিকাশ কোথায় ওনার?
মাল বিক্রি হয় রাস্তায়, গাড়ি লাগায় মাল বিক্রি হয়, কথা বুঝতে পারছেন? দোতলা তিনতলায়, হ্যাঁ আমার তিনতলায় অফিস।
দোতলায়, তিনতলায়।
চলেন উপরে চলেন,
ক্যাশিয়ার বা
অফিসে চলেন।
উপরে যেখানে বসে হিসাব নিকাশ করি সেখানে যাইতে তো সমস্যা নাই। চলেন, তিনতলায় অফিস। মাল তো বিক্রি হয় নিচে, এই সমস্ত সব ঘরের মানুষ মাল বিক্রি হয় নিচে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন এই এক কার্টুন মাল আমি নিতে চাই, আমি টাকা দেবো কাকে?
এখানে নেন, টাকা দিবেন যে বিক্রি করবে তাকে।
কে বিক্রি করবে এখানে?
ওই আপেল যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন, এই আঙ্গুর যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন।
আপনাকে দিতে হবে।
না না, আমি যদি আপেল বিক্রি করি আমাকে দিবেন।
তাহলে
আর এখানে এখানে সে তখন সে ছিল
ওখানে বিক্রি করতেছেন কে? আপনি বিক্রি করতে, এই আঙ্গুর কে বিক্রি করবে?
না, এই আঙ্গুরের লোক আছে, আলাদা লোক আছে।
কে আছে?
এই আঙ্গুর কার? কার এই আঙ্গুর কার? এই আঙ্গুর ওরা বেশি করতেছে।
আপনি টাকা নেবেন? কত করে বিক্রি করতেছেন?
আজকে 26
2600 টাকা কার্টন। এক কার্টন থাকে কয় কেজি?
6.5 7 কেজি।
6.5 কেজি বা 7 কেজি।
কত?
আপনি কত করে বিক্রি করছেন? টাকা রিসিপ্ট দেবেন না আমাকে?
হ্যাঁ,
কোথায় রিসিপ্ট দেবেন? কোথায় আছে ক্যাশ? চলেন দেখি, চলেন।
যার যেটা ক্যাশ।
আপনার ক্যাশ কোথায়? আপনার দোকানের নাম কি? শাকিল এন্টারপ্রাইজ। সুমনের দোকান কোথায়? সুমন লজ্জা ধরেন, সুমনের দোকান কোনটা?
না না, সেটা আমাদের এখানে
সুমনের দোকান চেনেন না?
ভাইয়া এভাবে না, মানে এরা ইম্পোর্টার, কথাটা বুঝেন। আমি বলি
চলেন আপনি চলেন, সুমন সাহেবের কাছে আগে যাই, তারপরে একটা একটা করে দেখি।
আমরা হলো আমার কথা শুনে আপনি যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা যে গাড়ি বিক্রি করি এরা হলো ইম্পোর্টার, তাদের থেকে নিয়ে আমরা বিক্রি করি।
কত করে কিনেছেন?
এটা আমরা কমিশনে বিক্রি করি।
কত টাকা করে কমিশন?
আমাদের 50 টাকা করে কমিশন দেয়। হ্যাঁ, আমরা এক পেটি মাল বিক্রি করলে আমাদের 50 টাকা কমিশন দেয়।
50 টাকা কার্টন। চলেন সুমন সাহেবের কাছে যাই, চলেন চলেন, আপনি আগে যান।
চলেন উপরে চলেন, আসেন। যা যা যা।
আপনি চিনেন সুমন সাহেবকে? ইম্পোর্টার। আপনি কে?
এই সুমন ভাই কই আপনি? এই আমাকে অফিসে আন। আয় এদিকে আয়।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? 3 স্টার। আপনার নাম কি?
আমার নাম জহির।
ও জহির। আর আপনার আজিজুল সাহেব, আর একজন আছেন মহসিন সাহেব, তিনজন মিলে ব্যবসা প্রতিষ্ঠান। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য কি?
এখন মেমো তো তারা না নিলে আমরা কি করবো স্যার? একবার নিলে আপেল নিয়ে চলে গেল, নিল না মেমো। আমরা তো মেমো ছাপাইছি দেওয়ার জন্যই।
মেমো তো আপনি কিছু কিছু দিয়েছেন আপনি, তাই না?
জি,
এটা তো ওয়ান টাইম ইউজ মেমো। এ কার্বন কপি কই আপনার?
এটা তো আমার খাতায় লেখা হয়ে যায় প্রতিদিন।
খাতায় আপনি কম লিখলেন না বেশি লিখলেন আমি বুঝবো কি হবে?
মানে এটা
মানে
মানে যে লেখার পরে পরে যে কত বিক্রি করছো এটা।
স্যার এটা তো হলো আমরা যখন ইম্পোর্টার মাল বিক্রি করি তখন আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পর হিসাব ভাঙা হয়।
কি বাদ দেন, কি বাদ দেন?
মানে রাতে 30।
পাট মানে স্যার ওই যে কেউ 20টা, কেউ 10টা, কেউ 30।
আপনি যে রেটে বিক্রি করেছেন এটা যদি আমি না পাই এখানে, তাহলে আমি বুঝবো কিভাবে যে সে রেটে
জি,
না, এটা
বিক্রি করেছেন?
এখানে স্যার তো দাম ভাঙা হয়।
যখন বেচা শেষ হলো স্যার, তখন এর দাম একটা দাম ভাঙা হয় যে বাজারে আমরা 4200 বেচতে বলছি, কিন্তু ওই বেচছে 4100, তখন ওই যে 4000, 4050 এভাবে দাম নিয়ে নেয়।
এই যে আমি দেখাই স্যার আপনাদের, এই যে আমি স্লিপটা দেখাই আপনাকে।
কথা বুঝছেন?
শোনেন শোনেন,
আস্তে আস্তে বোঝা লাগবে স্যার।
এই সিম্পল বিষয়গুলো আপনারা কমপ্লেক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন, আমরা ভালো বুঝি না, অল্প বুঝি। আপনারা তো স্পেশালিস্ট। আপনি বললেন কত বছরের ব্যবসা করে? 25 বছর। আমার চাকরি বয়সই 25 বছর হয়নি। 25 বছর চাকরি করলে তো আমি রিটায়ারমেন্টে চলে যেতাম, তাই কি না? সিম্পল কথা, ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে মূল কপি দিয়ে দিবেন, যার কাছে বিক্রি করলেন carbon copy আপনার কাছে থাকলো।
Carbon copy sir. Sir এখানে হচ্ছে কি স্যার, মানে কাঁচামালের জিনিসটা তো আচ্ছা বলো।
থামেন থামেন, কার্বন কপি থাকলো।
জি স্যার,
আপনি বললেন যে 4300 টাকা পেটি বিক্রি করতেছেন, আমি দেখবো যে সত্যিকার 4300 বিক্রি করেছেন,
জি
করছেন কি না?
এটা আমি দেখতে পাবো।
জি
আবার যার কাছে বিক্রি করলেন আপনি, উনি তো খুচরা বিক্রেতা, উনি দেখা যাচ্ছে আপনার এখানে 230 টাকা 15 টাকা কেজি কিনেন এগুলো আপেল, এই আপেল উনি বিক্রি করছেন 300 না 400 টাকা, 450 টাকা কেজি বিক্রি করতেছে, 350 টাকা।
জি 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 300 টাকা বৃদ্ধি পেয়েছে। জি জি
তাহলে ওনাকে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনি এই 400 টাকা কেজি বিক্রি করেন কেন আপেল, তো বলছে আমি কিনা বেশি দাম আমার, কোথা থেকে কিনেছি?
জি
তো বাদামতলি থেকে কিনেছেন, ওনারা ক্যাশ মেমো দেয়নি, বুঝেছেন?
হ্যাঁ, আমি দেখছি আপনার ভিডিও মাঝের মতো। জি স্যার, 700 টাকা কেজিতে রাখতে ঠিক আছে।
তাহলে আবার দেখা যাচ্ছে 1100 টাকা কেজিও বিক্রি করে আপনার এই আপেল, বাদামতলি থেকে নিয়ে যায় আপেল বিক্রি করে 1100 টাকা কেজি।
ওই স্লিপ নেওয়া দেওয়া হয় না কিনলে স্যার, ওরা খুচরা আছে তো একটা।
একটু বড় সাইজের হলে বলছে স্পেশালিটি আপেল, এর দাম বেশি। তা আপনার কারণে বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আপনাদের কারণে। আপনারা যেহেতু আইন কানুন মানতেছেন না, আপনি পাকা ক্যাশ মেমো দেওয়ার যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য হিসেবে আপনি মানতেছেন না, পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য ছিল সেটি আপনি মানতেছেন না। এই একই কারণে মূলত এই গোটা ঢাকা মহানগরের যে বাজারগুলো আছে ফলের, সেগুলো আনকন্ট্রোল অবস্থায় থাকছে।
স্যার কথা বলবো স্যার? এই স্যার এগুলি হলো পুরো কাঁচামালের জগতে বা স্যার।
আপনি ক্যাশ মেমো এই যে কি বলে কার্বন কপি ব্যবহার করেন না কেন?